কি রে বাইস্তে, তোকে যে আমি 2 দিন গাড়িতে করে এলাম, হে ভাড়া ভাড়া পাই ভাড়া ক।
তুই কার কাছে ভাড়া চাস, কার কাছে টিয়া পাস?
হ কাকা, কার কাছে টিয়া পাও তুমি?
ইয়ে কাকা, ভাড়া তো দিমু, আমি কি দেশ ছেড়ে গেছি গে?
ভালের কথা কইলা না বাইস্তে, তুমি দেশ থানা থাতে কি কথা, তোমাকে আমি বাইক গেলে পাই না, বাজারে গেলে পাই না, তোমাকে কই পামু আমি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
শালা কার সাথে ঘুরে কাকা তুলেন টাকা গেলাম গা।
বাল স্কুলে যাবো, আর স্কুলে যাবই না, মাস্টাররা খালি যাই রে মিসুদা, স্কুল বন্ধ দেওয়ার টাইম পেল।
কি বাইস্তা, মাথা আমি তো গরম নাই, এত রাগারাগি করতে করতে যাইতেছ?
আরে হ কাকা,
মাথা গিয়ে জনগণ উপরে হতো দেখি বিষয়টা শুনি। তার কি হইলো হঠাৎ করে এখানে বিরাট রাগারাগি করতে করতে রাস্তা দেখে?
আরে কাকা কয়ো না, কেবলই নতুন ছেড়ে বাড়াইছি, এর মধ্যে স্কুলে মাস্টাররা এক মাসে গরমের বন্ধ দিয়া লাইছে।
শালা কি করলাম জীবন।
ইয়া আল্লাহ, আমাকে 80 টাকা মিলাই দিও, 40 টাকা তোমাকে দিমু আর 40 টাকা আমি নিমু। আল্লাহ, তুমি আমাকে তো অবিশ্বাস করো যে তোমার বাইকেটা তুমি আগেই নিয়ে নিছো।
কে বন্ধু, তোর কাছে আমার একটা প্রশ্ন।
কি প্রশ্ন করবি কর।
প্রশ্নটা হইলো যে তুই বড় হয়ে কি করবি?
আরে আমি তো বড় আদর্শ পুলিশ অফিসার, সৎ, আমার মনের মধ্যে কোনো ঝামেলা চলবো না।
দেখছে শালার কথা আনছস, আমরা খাম হইলে চুরি করে ওয়াতে চলাঙ্গে সংসার চলবো রে যাচ্ছে।
আল্লাহ মানুষের বাপুরে, এই জায়গা জমি নিয়ে আসি বিপদে, এতগুলো জায়গা কি তুই কি চাষ করবি এই ভেবে পাইতেছি না। প্রতিবার তো ধানিয়া বাত্রি, এবার নতুন কিছু চাষ করবো, তোর কাছে কোনো বুদ্ধি আছে নাকি কোনো ফসলের?
ভাই সারা জীবন তো আবার দি গেলেন, পোলাবান বল খেলে ভাই না ভাই, একটা মাঠ বানাই দেন।
আরে রাখ তোর মাঠ, মানুষের সবজি খার তাল বাহানা খুঁজে সবজি খার টাকা ভাই না। না কো ভাই, আপনি সবজি চাষ করেন গা।
তা বাঁচতে কি সবজি চাষ করা যায়?
আচ্ছা সবজি মানে বুঝেন না?
প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
এই ইয়ো ইয়ো গাইস, আমি আসছি ঢাকা থেকে এবং চায়না থেকে চলে আসছি মাদারগঞ্জে এখন ভিডিও করতে দেওয়া দেখতে পারছো ইয়ো ইয়ো। তো গাইস আমরা এখন ভিডিও করছি, ব্লগ দেখতে পারবা গ্রামীণ দৃশ্য।
দেশের মধ্যে এমন পাগল ছাগল আসছে যে বান্দর না ফাল ফাটতাছে।
আমি এসে পড়ছি জামালপুরে ব্লগিং করবার, দেখতে পাচ্ছ।
তুই আমার এলাকায় এসে তুই এত বান্দর নান ফালাইতাছস কে রে?
কুইটা অ্যালবাম কলা ছাড়, তুই কি মনে করছস এলাকায় নতুন নাই চিনস?
কে ফালাই মানে?
আল্লাহ রে, কয়া পড়লাম দশ হ্যাঁ আইসি গ্রামে মজা করবার ব্লগিং করবার, তা আমার ব্লগ তো উটকি দিয়ে বাই করছে।
তুই ব্লগ করলে তোর এলাকায় যা করে, আমার এলাকায় আইস না।